শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে ছেলেটার পরীক্ষা আরম্ভ হয়েছে, বড় ছেলেটার আজকে থেকে। তো স্কুলে বেরিয়ে গেল, ওকে সকালবেলা টিফিন বানিয়ে দিলাম, খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর এখন আমাদেরও এই যে ভাতের জল চাপিয়ে দিয়েছি। আর এই টিফিন করতে গিয়ে দেরি হয়ে গেছে বলে মা আজকে সকালবেলা স্নান টান সেরে পুজো করে দিয়েছে। আর এখন এই যে একটু সবজিগুলো কেটে দিচ্ছে। আর কদিন তো যা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি বৃষ্টি করে মাথা খারাপ, আবার এখনও এত রোদ্দুর হচ্ছে যে রোদ্দুর রোদ্দুর করে এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর সেরকম গরমটাও হচ্ছে। তো চলো সবে ভাতের জল চাপিয়েছি, আর ওইদিকে মা পুঁই শাক কাটছে। পুঁই শাক হবে, আর কি হবে জানি না এখনও। কর্তামশাই বাজারে গেছে, দেখা যাক কী নিয়ে আসে, তারপর সেইগুলোকে আবার ব্যবস্থা করতে হবে। তো চলো রান্নাটা করে নিই। আবার রোজকার মতো আজকেও বঁটি নিয়ে বসে পড়েছি। সংসারের কাজ আজ কি, এই দেখো লোটে মাছ এনেছে। এগুলো ধুতে বাছতে তো টাইম এখন লাগবেই। আর এটাই কি এনেছে কি জানি। ও বাবা, সেই একদম ছোট ছোট চিংড়ি মাছটা। মা, আর একটা সেই ছোট ঝাঁঝরিটা আছে, নিয়ে এসো তো। এ তো ঠিক একদম সেই ঘুঁচো, মানে সেই ঘুঁচো চিংড়িটা। এতে খুব বালি থাকে জানো, একটু ভালো করে না ধুলে না একদম মুখে পড়বে, কিরকির করবে বালি। একটুখানি ফ্রেশ বালতিতে ধুয়ে। ও মা, মা, ওখানে ওই ছোটো ড্রামটা আছে, নিয়ে এসো। ওই যে ড্রামটা নিয়ে এসো না, বালতির ওপরে যে ড্রামটা আছে, এই ছোটো চিংড়ি মাছগুলো নাহলে ধোয়া যাবে না। না, এই ড্রামটা নিয়ে এসো যেটার মধ্যে মাছটা ছিল, প্লাস্টিকেরটায়। চল এগুলো ধুই আগে। এই যে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, এদিকে জল ফুটে গেল, এখনও চালটাই ধুয়ে দেওয়া হয়নি। আর এই যে লোটে মাছও ধোয়া হয়ে গেছে, আর এই চিংড়ি মাছও ধোয়া হয়ে গেছে। এবার এখন বাকি যে কি রেসিপি হবে, কি দিয়ে কি হবে, সেটাই বাকি রয়েছে।
কর্তামশাই হুকুম দিল যে চিংড়ি মাছ রেখে দাও, আজকে শুধু লোটে মাছটা হবে। এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এখানে এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি লোটে মাছটা বসাবার জন্য। চিংড়ি মাছটা আবার বিকালে ওই মনে হয় কিছু একটা করাবে। বাঁধাকপি থাকলে বাঁধাকপি দিয়েই করে ফেলতাম, কিন্তু বাঁধাকপি বেশ কদিন খেয়ে খাওয়া হয়েছে তো, তাই আর কর্তামশাই আনেনি। না তো শুধু ভাজা বড়া এসব করে খাওয়া। ব্যাস লোটে মাছ হয়ে গেল, এবারে নাবিয়ে নেবার পালা। এটা একদম শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি। সব রান্নাবান্না কমপ্লিট করে ফেললাম। আবার এখন হুকুম করলো যে গরম গরম চপটা এখনই ভেজে ফেলো। কী বলবো বলো, আমি তুমি কি বাড়িতে হোটেল পেয়েছো? হোটেলের লোকেদের যেরকম ছুটি নেই, যেটা যে অর্ডার করবে তাকে সেটা করে দিতে হবে, সেরকম। সমস্ত কিছু রান্না মিটে গেছে। এখন আবার কড়াটা মাজতে এসেছি। হ্যাঁ, কড়াটা মাজতে এসেছি, বড়াগুলো এখন ভাজতে হবে। সবাই প্রায় স্নান টান সেরে রেডি, খেতে বসবো। এখন বলছে বড়াগুলো ভেজেই ফেলো, গরম গরম খেতে ভালো লাগবে। ঠিক আছে চলো তাই। আর ছোটো চিংড়ি মাছগুলোকে এখন বড়া ভাজতে হবে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি তার জন্য, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে ঘরের ভাজা মশলা, এটা হচ্ছে একটু হলুদ আর গুঁড়ো লঙ্কা। এইটা দিয়ে ভুসো চিংড়ির চপ হবে এখন, বুঝতে পারলে? আমি বুঝেই গিয়েছিলাম যে ওরকম যখন চিংড়ি মাছ এনেছে তাহলে চপই বানাতে হবে। আর এই চপটা বেশ গরম গরম ভাতে খেতে না ভালো লাগে, ভাতে না ভাতেও ভালো লাগে, শুধুও ভালো লাগে। তার জন্য কড়াতে এই যে ভর্তি করে তেলও দিয়ে দিয়েছি, শুধু ভাজবো। এদিকে সব রান্না হয়ে গেছে, আর এইটাই লাস্ট, এইটা হলেই হয়ে যাবে। চলো সমস্ত কিছু রান্না রেডি হয়ে গেল। আর এই যে গরম গরম চপ ভেজে নিলাম, আর সাথে একটু পেঁয়াজও কেটে নিয়েছি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর একটুখানি চিংড়ি মাছ পুঁই শাকের মধ্যেও দিয়ে দিয়েছিলাম।